আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি লিখতেছি বাংলা বর্ণমালা স্বরবর্ণ 11টি। আপনারা লক্ষ্য করেন কিভাবে আমি স্বরবর্ণ 11টি লিখতেছি। স্বরবর্ণ 11টির প্রথম বর্ণ হচ্ছে স্বর অ। আমি প্রথমে মাত্রা দিছি, তারপর স্বর অ লিখতেছি। আপনারা ভালো করে লক্ষ্য করবেন। স্বর অ। এখন লিখব স্বর আ। আপনাদের দেখার সুবিধার্থে আমি ধীরে ধীরে লিখতেছি, যাতে আপনারা বাড়িতে প্র্যাকটিস করতে পারেন। স্বর আ। এখন লিখব হ্রস্ব ই। প্রথমে আমি মাত্রা দিতেছি, তারপর মাত্রার নিচ থেকে হ্রস্ব ই লিখতেছি। হ্রস্ব ই। এখন লিখতেছি দীর্ঘ ই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। দীর্ঘ ই। এখন লিখতেছি হ্রস্ব উ। আমি মাত্রা দিয়ে দিছি, মাত্রার নিচ থেকে হ্রস্ব উ লিখতেছি। হ্রস্ব উ। এখন লিখতেছি দীর্ঘ উ। দীর্ঘ উ। এখন লিখতেছি রি। আপনারা মনোযোগ সহকারে দেখবেন কিভাবে লিখতেছি। রি। এখন লিখব এ। এ। এখন লিখতেছি ওই।
অয়। এখন লিখতেছি অ। আপনারা মনোযোগ সহকারে দেখেন কিভাবে লিখতেছি অ। এখন লিখতেছি ঔ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।